বাজার তুলে এগুলো করে পরে না 3 লাখের বাড়ি, আর এই মতো করবে 2 লাখ 10, 100 টাকা কম হবে না।
2,10,000। ভাই পুরাই তো বিশাল।
না, এটার সাথে আরো 4টে বিক্রি হয়ে গেছে অলরেডি।
ও, এটাও বিক্রি হয়ে গেছে না?
আরে বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি আছে, এগুলো বিক্রি আছে।
ও আচ্ছা, এদিকেও বিক্রি আছে।
আমি বেচা করে এর মধ্যে এখনো 7টা আছে, কালকে গেছে 9টা।
আচ্ছা আচ্ছা, এইগুলো কোথায় গেছে?
এগুলো যাবি আমি যাবি হচ্ছে কিশোরগঞ্জ যাবি, কিশোরগঞ্জ যাবি সদরে, হ্যাঁ এটা যাবি ঢাকা কেরানীগঞ্জ যাবি,
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সদরে না? না, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি নিয়েছে। আর ওই বাকি তিনটা যাবে।
ওরা যাবি আটি বাজার যাবি, আটি বাজার।
হুম হুম।
আর আমরা গ্রামতে সংগ্রহ করে নিজে একাই একাই বিক্রি করি, আমাদের তো পান্নারও নাই, কোনো কেউ নাই, আমরা একাই।
আচ্ছা আচ্ছা, একাই বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্য দাম একটু কমে দিতে পারেন।
দামই কম হবে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে এনামুল ভাইকে, বিসমিল্লাহ dairy farm এর প্রোপাইটর, যার খামার হচ্ছে বগুড়া। এটা হচ্ছে বগুড়া শাহজাহানপুর ডেমাজনী।
হ্যাঁ,
আপনারা আরিয়া বাজার যে হাই রোড আছে এখান থেকে নেমে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া।
10টা।
ওনার এখানে আসলে আপনারা দেখতে পারবেন 100+ গাভী বকনা রয়েছে। এবং এনামুল ভাই আজকে যেটা বললেন যে বাজার এখন অনেকটাই কম, দামেও আপনাদেরকে অনেকটা কমে দিবেন। 2,10,000, 1,85,000, 2 লাখ হলেও আপনারা ভালো ভালো গাভী পাচ্ছেন। তাহলে চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই মাঝে মাঝে আপনার এখানে আসি, আসার কারণ একটাই, আপনি দামই অনেকটা কমে দেন সবাই বলে।
জি জি ভাই, জি জি ভাই,
আজকে আসার পর দেখলাম একদম ভরপুর গাভীতে, এবং আমাকে বললেন যে আজকে আগের চেয়ে আরো কমে দিবেন।
জি ভাই, অনেক দাম কম আছে, বাজার কম আছে।
বাজার কম আছে এখন।
হুম হুম
দর্শকদেরকে কি দেখাবো কেমন বাজার আছে?
দেখেন দেখেন আপনি, আমরা তো নিজে ফিল করি ভাই, আমরা নিজে এক হাতে কিনে এক হাতে সেল করি।
হুম হুম
আমরা যদি কম দামে না দিয়ে কে কম দামে দেবে? এটা আপনি তো ভালো জানেন।
হুম হুম
আপনি বিভিন্ন জাতের ভিডিও করছেন, ভিডিও তো সারা বাংলাদেশে আপনি করছেন। আমরা নিজে ফিল একাই করি, অন্য অন্য লোকের গরু 3-4 হাত বদল হয় গরু কেনা বেচা।
হুম হুম।
আর আমরা গ্রামতে সংগ্রহ করে নিজে একাই একাই বিক্রি করি, আমাদের তো পান্নারও নাই, কোনো কেউ নাই, আমরা একাই।
আচ্ছা আচ্ছা, একাই বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্য দাম একটু কমে দিতে পারেন।
দামই কম হবে।
কেমন দামে আছে আজকে?
আজকে ওপরে আছে আপনার 3 লাখ 60, নিচে আছে আপনার 1,85,000, হ্যাঁ 2 লাখ 5 10,
1,85,000। ওই সিরিয়ালে অনেকগুলো গাভী আছে, আপনি দেখালেন 2,10,000, 2 লাখ এরকমের মধ্যে।
হ্যাঁ এরকম আছে 2 লাখ 5 10।
ফার্স্ট বিয়ানের গাভী
ফার্স্ট বিয়ার সেকেন্ড বার দুটোই আছে, দুটোই আছে।
দুইটাই আছে। আচ্ছা আচ্ছা ভাই, এখন দামটা মানে বাজারটা একটু কম আছে না?
বাজার বলতে কি কম গেলে কি গরুর চাহিদা অনেক এখন সব জায়গাতেই অনেক চাহিদা অনেক বেশি।
হুম হুম,
আপনি মনে করেন এই 2 দিনে 15, মনে করেন এই 15 দিনে গরু বেচছি 100 বার সেল হয়ে গেছে গরু, 100 বার সেল আছে।
100-র উপরে।
এত আপনার ব্যাপারীদের চাপ, আপনার খামারিদের চাপ, সবাই গরু করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার থেকে কারা নেয় বেশি?
আমাদের ব্যাপারী আছে, খামারি, প্রান্তিক খামারি আছে, সবাই লাই।
ব্যাপারীরা একটু বেশি নেয়, মানে অন্যান্য অঞ্চলে যারা বিক্রি করে তারা একটু বেশি নেয়।
হ্যাঁ ব্যাপারী, হ্যাঁ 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 সবাই আছে।
আজকে আসার পরে দেখলাম দুইজন কাস্টমার আছে, একজন কিশোরগঞ্জের আর একজন ঢাকা আবদুল্লাপুরের, দুইজনই ব্যবসায়ী।
জি হ্যাঁ, দুইজন ব্যবসায়িক, ব্যবসায়িক
মানে আপনার এখান থেকে 3টা 4টা নেয়, 5টা নেয়, তাহলে কি একটু কমে দেন?
5 টাকা হলে অবশ্যই কমই পাবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওরা নিয়ে ব্যবসা করবে।
ব্যবসা করে আমি তো একবার করছি, আমরা কালেকশন করি নিজে, এক হাতে কিনি এক হাতে সেল করি।
হুম হুম,
বিভিন্ন জাতে সেল করে, 2 4 5 জন লোক থাকে, মিডিয়া থাকে, আর আমি একাই সব কিছু করি না, সব একাই করি আমি।
একাই করেন সব। আজকে টোটাল কতগুলো আছে গাভী
দেখেন যে কারো মন চাই দেখান আপনি, দেখান আপনি, যে কারো মন পারে মন চাই দেখান আপনি।
দেখাবো? চলেন তাহলে একটু দেখাই। ভাই শুরুতে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান খুব ভালো পার্সেন্টেজ। এগুলো আপনার 2 দাঁত বয়স, 2 দাঁত হচ্ছে কেবল, নতুন গাভী, মাদার সাদা,
দুই দাঁত বয়স, একদম নতুন গাভী, মাথাটা সাদা আছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের।
2 দাঁতের।
কত মাসের গাভী এটা?
এর আর 15 দিন বাকি আছে, 15 দিন, 15 দিন বাচ্চা দিবে, ফার্স্ট বিয়ান দিবে।
আর 15 দিন। ফার্স্ট বিয়ান দিবে, তাহলে তো দুধের ইয়াটা বলতে পারতেছেন না।
দুধের এবার যাই গাব গরু, যাই গরু কেনে, যাই যাই জানে চেনে তাই যাই আমার গরু যেন কেনে, যাই গরু চেনে তাই যেন গাব গরু যেন কেনে।
আচ্ছা আচ্ছা, সেই যেন
হ্যাঁ, তাই যাই না চেনে তার কেনার প্রয়োজন নাই,
তার দুধের গাভী মানে রানিং দুধের গাভী কিনবে, যে না চিনে, আর যে চিনে সে গাব গাভী নেবে।
না চেনে, হ্যাঁ যাই গরু চেনে তাই তাই যেন গরু যেন কেনে।
তো এই গাভীটা থেকে আপনি কেমন দুধ আশা করেন?
একে একটু এগুলো আমার নর্মাল সকালবেলা 10 11 থাকবে, বিকেলে 6 থাকবে, এটা নর্মাল থাকবে।
মানে 15-16 লিটার।
আর এগুলো গরু আমরা সেকেন্ড বেনা 20-22 দুধ থাকবে, টাকা বাড়বে।
না, ফার্স্ট বিয়ানে তো দামে দুধ এমনিতে একটু কম থাকে,
এগুলো গরু লস হবে না, যে ভাই কিনুক এগুলো গরু লস হবে না। দুইটা আল্লাহ হাইতে
কেমন দামে দিবেন? লস হবে না?
এগুলো গরু আল্লাহ হাইতে বাজার তুলে এগুলো গরু পরে না 3 লাখে বাড়বে, আর এই মতো করবে 2 লাখ 10, 100 টাকা কম হবে না,
2,10,000। দর্শক বন্ধুরা দেখুন, 2,10,000, কম নাই, একদম বাটা রেট,
কোনো দর দাম চলবে না, না কম নাই। অনেক সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু একটা, এটা হাই কোয়ালিটির সেকেন্ড বিয়ান, একবার সে কোনো হাঁস গলা, খুব জাত একটা গরু, খুব জাত।
হাই কোয়ালিটির গরু। আচ্ছা, গলাটা বাচ্চা দেয় না,
বাচ্চা দেয়নি এরাও আমরা 2 সপ্তাহ খাবে, এখনো 2 সপ্তাহ খাবে।
আরো 2 সপ্তাহ। বাটটাগুলো একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
বাট কলম বাট, কলম বাট
দ্বিতীয় বিয়ান না,
দিতে পারে। এগুলো প্রতি মানে দুধ 22 30, এবার 25 পার থাকবে দুধ।
25 পার থাকবে।
এগুলো ধারণা এমন ধারণা দিবেন 30 32-এর, আমি ধারণা অরিজিনাল ধারণা দিচ্ছি, আমি জিরো ধারণা দিচ্ছি আপনি। এগুলো দুধ নর্মাল থাকবে, দুধ পরিষ্কার থাকবে।
কেমন দাম পড়বে ভাই এটা?
এর দাম পাবে 2,85,000, 85।
2,85,000, 25,000, 25 লিটার দুধ।
নর্মাল থাকবে, 25 থাকবে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
এটাও সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড ইয়ার,
এগুলো 17-18 সাথে প্রথম ফার্স্ট বিয়ান দুধ দিচ্ছে, 17-18 দিচ্ছে।
17-18। এখন কতদিন বাকি আছে?
এখন এটা আমি তো সবসময় জন্য 10-20 দিন আগে কিনে আমি, এটাও 15-18-20 দিন খাবে এখনো।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে 2 লাখ 5, 2 লাখ 5।
2 লাখ পার। দর্শক বন্ধুরা দেখুন, 2 লাখ পার।
জাত পার্সেন্ট দেখেন, ওলান বাট দেখেন কত সুন্দর, 100 100 দেখেন।
আচ্ছা,
এটা আপনার 6 দাঁত বয়স হয়ে গেছে, এগুলো 17-18 দুধ থাকছে।
17-18।
প্রথমে দুধ 17-18 দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত না 6 দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
জি, সেম বাচ্চা দেবে।
সেকেন্ড বাচ্চা দিবে। তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা ফিস দাম পড়বে 2 লাখ 10 পড়বে, 2 লাখ 10।
2 লাখ 10। আজকে একদম মিডিয়াম দাম, সবাই নিতে পারবে।
মিডিয়াম সবাই নিতে পারবে। পিছনে পিছনে ওলানটা কত সুন্দর দেখেন, খুব সুন্দর ওলান দেখেন।
আচ্ছা আচ্ছা, বাস করে চল আমি। 2 লাখ 10 না 2 লাখ 5?
2 লাখ 10 পড়বে এটা। এটাও সুন্দর একটা বংনা, একটা হাই কোয়ালিটির বংনা, বংনা 2 দাঁত, দুই দাঁত হচ্ছে এখনো, ফার্স্ট বাচ্চা দিচ্ছে।
না, মানে এখনো দাঁতেই বাচ্চা দেয় নাই, ফার্স্ট বাচ্চা দিবে। 2 দাঁতের গাভী।
দেখেন জাত দেখেন, গলাটা দেখেন, বাটির মানটা বানা দেখেন, পার্সেন্টেজ কিরকম দেখেন, পিছনে কীরকম, সব দিক দিয়ে 100 100 দেখেন।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এলে 20টা নিচে আসবে না, না 20টা নিচে আসবে না, 20টা নিচে।
20টার নিচে আসবে না।
গরু মাজারা দেখেন না, আমি তো বলি গাব গরু যাই চেনে তাই যেন আমার গরু কিনে।
হুম, আচ্ছা আচ্ছা, যে কিনে সেই জেনে।
হ্যাঁ, কিন্তু আপনি মোবাইলে দেখা আমার গরু কেনা লাগবে, কেনার প্রয়োজন নাই নাকি ভাই? ঠিক না ঠিক বলেছি?
না না, সুন্দর কথা।
হ্যাঁ, গাব গরু যাই না চিনবে তাই বুঝবি কি করে, জাত পার্সেন্ট বুঝবি কি নাকি?
হুম হুম,
যাই চেনে তাই যেন কেনে আমার গরুটা।
এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে 2 লাখ 55, 55।
2 লাখ 55। আলোচনার কোনোটাই সুযোগ নাই, খালি স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে দিবে, দরদাম করে নিয়ে যাবে।
না কোনো সুযোগ নাই। হ্যাঁ শর্ট দেবে। হ্যাঁ না ও ভাই, আপনি বিভিন্ন জায়গাতে গরুর দাম চাই 3 লাখ, বেচে হলো 2 লাখ, কিন্তু ওইরকম কাজ আমার করবো না।
আচ্ছা, এটা আরেকটা সুন্দর গাভী
এটা একটা সুন্দর বংনা দেন, 2 দাঁতের বংনা, বংনা দেখেন, আর 2 দাঁতের বংনা।
না, দুই দাঁতের,
এই গরু আমরা এখন 20 দিন বাকি আছে। খুব জাত গরু, খুব জাত, চামড়া পাতলা কিরকম দেখেন, একদম পাতলা চামড়া, খুব সুন্দর জাত, জাত 2 দাঁতের।
দুই দাঁতের গাভী, ফার্স্ট বাচ্চা দিবে,
এগুলো আপনি এই 15-20 দিন খাওয়ালে কেনা লাগবে 2 লাখ 75 টাকা কেনা লাগবে। 2 লাখ।
15-20 দিন খাওয়ালে
হ্যাঁ, আর এই অবস্থা পড়বে 2 লাখ 25, 2 লাখ 25।
2 লাখ 25। সুন্দর গাভী 2 লাখ 25।
দেন জাত পার্সেন্ট দেখেন, পার্সেন্টেজ ঠিক আছে না দেখেন।
আর কি বাচ্চা?
এটা বাচ্চা দিছে, এটা বংনা বাচ্চা দিছে, এটা দুধ 17-18 নামছে।
বকনা বাচ্চা। কেমন দুধ? 17-18।
জি, বংনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। দাঁতে কয়টা?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত। এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে আপনার 2 লাখ 15।
2 লাখ 15।
জি,
তাতে একটু বড় সড়ো আছে এটা।
এটা বংনা, এটা 2 দাঁতের বংনা।
বকনা
হ্যাঁ, এটা 2 দাঁত বয়স, বাচ্চা দেয়নি, এটা বাকি আছে এখানে 20-25 দিন বাকি আছে।
বাচ্চা দেয় নাই, 20-25 দিন,
হ্যাঁ, 20-25 দিন বাকি আছে। 2 দাঁত, 2 দাঁতের।
দুই দাঁতের। এটা কেমন দুধ আশা করেন?
এগুলো আমি বলতে বলি, আমার ধারণা দিচ্ছি, আমি বারবার বলি যাই গরু যান চেনে তাই যান গরু কেনে। এগুলো আপনার নর্মাল দুধ থাকবে, 2 টাকা 1500 দুধ থাকবে,
আচ্ছা, আপনার ধারণা দিচ্ছেন কম বেশি হতে পারে, দেখে শুনে নিন।
কম বেশি হতে পারে। দেখে শুনে নেবে। এটার দাম পড়বে 1,90,000, 1,90,000।
1 লাখ 90। দর্শক বন্ধুরা দেখুন।
এটার দাম পড়বে 1,90,000।
এত বড় বংনা দামই 1.5 লাখ টাকা, খালি বংনার দাম 1.5 লাখ দাম।
আচ্ছা, খালি বকনায় 1.5 লাখ, আর আপনি একদম মানে বাচ্চা দিবে, এটার দাম চাচ্ছেন 1,90,000।
বাচ্চা দেবে 90,000।
আজকে অফারে দিবেন নাকি ভাই?
আমার কোনো অফারও নাই, কোনো কমিশন নাই, ছাড়ও নাই, এক দাম, দর দাম নাই।
একদম।
এই বংনা দেখেন, খুব সুন্দর বংনা দেখেন,
এটা বকনা না, দুই দাঁতের, নতুন নতুন
বংনা দুই দাঁত, দুই দাঁতের। এরা এই বংনা আলাদা আলাদা একটা মজার একটা জাতের গরু একটা। এগুলো দুধ 20 পাত থাকবে, নিচে না।
20 পাঁচ,
যাই গরু চেনে তাই গরু ঠিক আছে, যাই না না চেনে তার ঠিক না। গরু ওরও একই সমান, দাম এরা বেশি, এরা দাম বেশি।
এটা বেশি।
দেখেন এই তো তোলার বান মান 100 100ই। এক আল্লাহ এমন রূপ দিছে, যাই গরু চেনে তাই বুঝতে হবে এটা কি জাত।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এ 20 পাত থাকবে, নর্মাল 20 পাত থাকবে।
20 পার। এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে আপনার 2,55,000। খুব সুন্দর জাত। এগুলো আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। জিনন জিনন আমার মানে 4 দাঁত করবি আমি বলবো না ভাই, 6 দাঁত হয়ে গেছে, দলই 4 দাঁত 6 দাঁত হচ্ছে।
দ্বিতীয় বিয়ান দিবে,
দ্বিতীয় বেনে দেবে। এগুলো আপনার প্রতি মানে গরু দুধ দিচ্ছে, আমার বাড়ির পাশে ছিল 17-18 দুধ দিচ্ছে প্রথম বেনে।
এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে 2,10,000 পড়বে। 2 লাখ।
2,10,000
মাথাটা দেখেন, কানটা দেখেন কত সুন্দর। দর দাম হবে না, বাটা রেট, কোনো আপিল নাই।
বাটারের। আর এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 8 দাঁত, এগুলা দুধ আপনার 18-19 দুধ দিচ্ছে প্রথম বিয়েনে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত শেষ।
এটা মানুষ তো 4 দাঁত বলবে। আর বর্তমানে এই মোবাইলে 4 দাঁত গরু আমরা 8 দাঁত গরু কয়, 4 দাঁত কয়, বিক্রি হচ্ছে জায়গাতে, সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে।
হুম
4 দাঁতের গরু মনে করেন গরু বুড়ো হয়ে গেছে, 4-5 বিয়ান দিছে।
হুম,
আর প্রতিটা প্রতিদিন দেখা যায় কয় 4 দাঁত কয়
শিংয়ের একটু ইয়া করেন নাই,
না। সিঙ্গারা আর কোনো সিঙ্গা কোনো থাকি পড়েনি, আর ওরা শিং কাটে চাষবি বাসা বানাবি। আবার দেখা যাচ্ছে নতুন লোক বোঝি না, বাস্তবদের পরামর্শ করে ঠকায়। মেলা মেলা ওলান আল্লাহ গরুগুলান বাঁধে। যখন একটা গরু ওলান বড় হয়, সেগুলো গরু অনেক বয়স্ক গরু হয় না কি হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ,
যখন একটা গরু 5 বিয়ান 6 বিয়ান দিতে ওলান ঝেলে নামে, হ্যাঁ, তো ওগুলোকে সেকেন্ড বিয়ান কয়।
দুলে পড়ে যায়। আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এটা দুধ আমরা 20টা নিচে আসবে না গরুটা না।
এটা কেমন দাম পড়বে?
এরা দাম পাবে 2,25,000 পড়বি। এটা বংনা, এটা সব বাচ্চা জাত ভালো। এটা দেখেন
বড় বড় তিনটা দেখতে পাচ্ছি, বিগ সাইজ।
দেখেন বগনা বগনা, দুই দাঁতের বগনা।
এটা কি বকনা?
এটা ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে এটা? আচ্ছা আচ্ছা,
জাত এগুলো খুব সুন্দর জাত দেন, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর খারাপ ওলান হবে। দেন এখনো 20 দিন বাকি আছে গরুটা। খুব জাত, খুব জাত। যা যা যা,
দুই দাঁতের না?
দুই দাঁতে যাইছে না তাই জানে কেনে কি জাত এটা, তাই বুঝবি কি জাত এটা।
আচ্ছা আচ্ছা, গলা টলা চিকন আছে ভাই।
গলা এখন হাঁস গলা, চিকন গলা। এটা আরো 20 দিন খাবে, এখনো 20 দিন খাবে।
এটা আরো 20 দিন। আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এগুলো সর্বনিম্ন 22-23 দুধ থাকবে, 20 পা থাকবে।
22-23।
কিন্তু আমি ধারণা কমে দেই, কিন্তু এত মানে দর্শক মনে করবি কি আরে 20 দুধ দাম চাই 2,60,000 টাকা, কিন্তু ধারণা যারা মানে 30 কেজি করবি দাম 3 লাখ টাকা দাম চাইবি, তাই ঠিক থাকবি। কিন্তু আমার ধারণা তো কম, কিন্তু আমি এগুলো 20 কেজি বললাম, 22-23 কেজি হবে, কাস্টমার বৃদ্ধি হবে, কাস্টমার হেরবে না।
না না না, রিপিট কাস্টমার থাকে।
রিপিট কাস্টমার আসবে আমার।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা 2,60,000 পড়বে, 2,60,000।
2,60,000। ঠিক আছে ভাই, পুরাই তো বিশাল।
না, এটার সাথে আরো 4টে বিক্রি হয়ে গেছে অলরেডি।
ও, এটাও বিক্রি হয়ে গেছে না?
আরে বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি আছে, এগুলো বিক্রি আছে।
ও আচ্ছা, এদিকেও বিক্রি আছে।
আমি বেচা করে এর মধ্যে এখনো 7টা আছে, কালকে গেছে 9টা।
আচ্ছা আচ্ছা, এইগুলো কোথায় গেছে?
এগুলো যাবি আমি যাবি হচ্ছে কিশোরগঞ্জ যাবি, কিশোরগঞ্জ যাবি সদরে, হ্যাঁ এটা যাবি ঢাকা কেরানীগঞ্জ যাবি,
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সদরে না? না, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি আর ওই বাকি তিনটা যাবে,
ওরা যাবি আটি বাজার যাবি, আটি বাজার
আর চারটা করে যাচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ যাবি 4টে। আবার আবার আমরা যাত্রা বাড়ি যাবি, যাত্রা ভাই ওই ভাই আছে, ভাইয়ের সাথে দেখেন, ভাই আছে এই জায়গাতে।
ও আব্দুল্লাহপুর, ভাই তো বললো আব্দুল্লাহপুর।
হ্যাঁ হ্যাঁ আবদুল্লাহপুর যাবে। আরো ভেতরে আরো গরু আছে, বিক্রি করা গরু আছে ওই ভিতরে।
আচ্ছা, তাহলে এটা চলে যাচ্ছে না? এটা কেমন দামে বিক্রি করেছেন?
এটা বিক্রি করছে 3 লাখ, মেলা মেলা নেছে, মেলা দাম কত নিচে বেচছি, মেলা অনেক নিচে, অনেক নিচে বেচছি।
আচ্ছা, 3 লাখের নিচে না?
এটা এই গরুটা ওরা না হাঁটা দেখে, হাঁটা দেখে না না অনেক বড় গরু একটা হাঁটা আমাদের ফার্মে তো।
গরুটা তো মাশাআল্লাহ বড় সড়ো। এটা দাঁতে কয়টা?
এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত ছিল, একটা কানি বাড়াচ্ছে। মানুষ বলবি 4 দাঁত বলবি, ঠিক আছে, 6 দাঁত বলবি। গরিব আমাদের এখানে 8 দাঁত গরু নাই। হ্যাঁ এটা বাকি আছে 18-20 দিন খাবে, এখনো 20 দিন খাবে।
এটা বাকি আছে কতদিন? কেমন দুধ এটা?
এই গরু আমি প্রতি মিনিট দুধ দিচ্ছে, আমরা 30 দুধ প্রতি মিনিট দিচ্ছে, 3টা না 30 দিচ্ছে।
30 না?
এবার দুধ মেলা বেশি হবে। অনেকে যাতে গল্প করবে আমরা 40 কেজি দুধ হবে, আমি 30 কেজি দুধ মধ্যে।
পিছনের সাইডটা দেখেন।
পিছনে মাজাটা ওষার কিরম দেখেন, মাজারা ওষার কিরম দেখেন, মাজারা ওষারটা কিরম দেখেন, এগুলো ওষারটা কিরম দেখেন, এগুলো কোনো ওষারটা কিরম, ব্যাগ ভরে দেবি। আর এগুলো গরুর একটা সাধারণ দেখা যাচ্ছে, মনে করেন মেলা সময় আপদ বিপদ, একটা গরু কঞ্চে গাব কঞ্চে হলো না, তখন এই আপনার গরুর দাম কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা, সব হিসেব করে কেনা কেনা কাস্টমার কিনবে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে 3,60,000 টাকা ফিস দাম, 60 মানে 5 লাখ মানে সবাই বলবি আলোচনায় আসা লাগবে, দাম বলা যাবে না নাকি ভাই?
3,60,000। মানে এটা হচ্ছে আজকে সবচেয়ে দামি গাভী।
নাকি দাম চাবি গরু? গরু কত কত বড় আপনি কন, গরু কত বড় এটা?
হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছি দাঁতে শেষ নাকি?
জি ভাই, এরা 8 দাঁত বয়স, 2 বেনতেছে আগে, এ 3 নাম্বার পড়লো।
আচ্ছা, 8 বিয়া 3 নম্বরে।
হ্যাঁ স্বাস্থ্য যত পার্সেন্টেজ ভালো আছে।
স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে?
আমাদের হিন্দু লোকের ছিল এই গোড়া, আমার হিন্দু পাড়া ছিল, আমাদের এই জায়গাতে ছিল গোড়া ভালো খাওয়া আছে, গোড়া দুধ পানা আছে, 25 দুধ পানা আছে গোড়া, দুই বেনতেছে আপনি এর আগে।
25-এর না? আচ্ছা,
আমাদের হিন্দু পাড়া ছিল গোড়া।
তো এই বিয়ানি কেমন আশা করেন?
আমি 25 বলে দেবো, বেশি এসেস বলবো না, 28 30 ফানা যত মানে ফানা খায়।
কেমন দাম চাবেন এটা?
এটা পড়বে 2,60,000, 2,60,000 পড়বে।
2,60,000।
তার সিংহের কত সুন্দর দেখেন, কত সুন্দর মাথার কত সুন্দর।
তো এনামুল ভাই, যে দামে আজকে দিছেন অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ যারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বার ফোন দেবে, যে মন ভাই ভাই চলে আসবে, আমার কাছে চলে সরাসরি চলে আসবে, আসে দেখে শুনে কেনাই ভালো নাকি?
হুম হুম হুম, এটা সবচেয়ে ভালো।
এটাই ভালো, আমরা সবসময় দেখে কেনা ভালো।
আর আপনার এখানে লোকেশন খুব ভালো, একদম হাই রোডের সাথে।
আমাদের মধ্যে বাংলাদেশের মধ্যে আমার যে মেন পয়েন্ট জায়গা, এরকম খামার কয়জনের আছে ভাই?
হুম হুম,
মেলা যারা যারা ভক্কর চকর জায়গা, তার আমাদের বিশ্বরত্বের নামেই আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, আমি তো আজকে আসছি ঢাকা থেকে, একদম ঢাকা থেকে 2.5 ঘন্টা নিছে আপনার বাড়িতে,
আড়াই ঘন্টা সময় লাগে না, আসতে ঢাকা আসতে সময় লাগে না, অল্প সময় লাগছে।
একদম মানে অল্প সময় আসা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।